পীরের সমাবেশ সারা বাংলায় শুনতে পাই, সারা বাংলায় শুনতে পাই।
আসসালামু আলাইকুম।
নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই, যোগ্য নেতা পাইছি ভাই, সারা বাংলায় শুনতে পাই, সারা বাংলায় শুনতে পাই, যোগ্য নেতা পাইছি ভাই।
আগামী এগারো তারিখে চরমোনাই সমাবেশ।
নেতা নয় নীতি চাই। এগারো তারিখের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, সারা বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় শুনতে পাই, যোগ্য নেতা পাইছি ভাই, যোগ্য নেতা পাইছি ভাই, নেতা নাই নীতি চাই।
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই।
এগারো তারিখের সমাবেশ,
বিশাল জনসভায় দলে দলে যোগ দিন।
এগারো তারিখের সমাবেশ,
যশোর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের বিশাল জনসভায় দলে দলে যোগ দিন। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। শুধু নেতার নয়, নীতিরও পরিবর্তন চাই পীর সাহেবের চরমোনাই। ছাত্র জনতার বিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও নির্বাচনে অযোগ্য ঘোষণা, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এবং ইহকালীন শান্তি ও
এগারো তারিখের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, সারা বাংলায় শুনতে পাই, সারা বাংলায় শুনতে পাই, যোগ্য নেতা পাইছি ভাই, যে নেতার জুড়ি নাই, যোগ্য নেতা পাইছি ভাই, যে নেতার জুড়ি নাই।
আসসালামু আলাইকুম। কিন্তু সবাই অবশ্যই যেতে হবে।
এগারো তারিখের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, সফল হোক, সফল হোক, যোগ্য নেতা পাইছি ভাই, যোগ্য নেতা পাইছি ভাই, সারা বাংলায় শুনতে পাই। আমাকে সে তো দোকানদার নেই।
নারায় তাকবীর, নারায় তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। এগারো তারিখের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, আমিরুল মুজাহিদিনের সমাবেশ সফল হোক, সফল হোক। এগারো তারিখের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। এগারো তারিখের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, আমিরুল মুজাহিদিনের সমাবেশ। সারা বাংলায় শুনতে পাই, সারা বাংলায় শুনতে পাই, যোগ্য নেতা পাইছি ভাই, যোগ্য নেতা পাইছি ভাই, যে নেতার জুড়ি নাই, যে নেতার জুড়ি নাই, নেতা নয় নীতি চাই, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই, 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 পীর সাহেব চরমোনাই,
এগারো তারিখের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ সারা সারা বাংলায় শুনতে পাই, সারা বাংলায় শুনতে পাই, যে নেতার জুড়ি নাই, যোগ্য নেতা পাইছি ভাই, যোগ্য নেতা পাইছি ভাই, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই,
এগারো তারিখের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। এগারো তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। এগারো তারিখের সমাবেশ।
কেমন আছেন? এগারো তারিখে
নারায় তাকবীর, নারায় তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। এগারো তারিখের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ।
হ্যাঁ, আর ওরা তো আমাকে ভাই।
কি করতে হবে বলেন?
এগারো তারিখের সমাবেশ, এগারো তারিখের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ, চরমোনাই পীরের সমাবেশ।
আজান হয়ে গেছে, আমরা সকলে।